দুর্গা মণ্ডপে যদি মাদ্রাসার ছাত্ররা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করে।
তো welcome guys back. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের দয়া আমিও ভালো আছি। তো কিছুদিন ধরে দেখতেছি যে টিকটকে চন্দন নামে এক ছেলে ইসলাম ধর্মকে অপমান করে ভিডিও বানাইতেছে। তো মোটামুটি এটা নিয়ে আমি ভিডিও বানাইতে চাইছিলাম না, দেখলাম ওই ভিডিওটা কাইটা দিছিল, ওই জন্য আমি ভিডিও বানাইছিলাম না। তো ইদানিং এসে দেখতেছি ওই ভিডিও ঠিকই কাটছে, কিন্তু ওরে না এক মুসলিম ছেলে রোস্টিং করছিল, ওইটা এখনো রাইখা দিছে। ওই জন্যই মূলত ভিডিও বানানো। তো আজকে কোনো রোস্ট করব না, ওই সওয়ালের প্রত্যেকটা কথার জবাব দেওয়ার ট্রাই করব, দেখি ওর জবাব ওরে দিতে পারি নাকি। চলো ভিডিওতে যাও।
আমি আমার জীবনে অনেক মুসলিম বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করেছি, কেউ কখনো আমাকে খারাপ বলেনি অথবা হিংসা করেনি আমি অন্য ধর্ম বলে। আমি আমার হিন্দু ভাইদেরকে বলতে চাই, ভারতে পালিয়ে না গিয়ে ধর্মের রক্ষার্থে যুদ্ধের জন্য প্রস্তুত হও, হয় মরবা না হয় মারবা।
বল, তুই নিজেই বললি তুই মুসলিমের সাথে বেড়াইছিস, তোর অসম্মানও করে নাই, তুই আবার বলতেছিস ইন্ডিয়ায় না পারা যায় যুদ্ধ করতে। তুই চাইতেছ কি যুদ্ধ না শান্তি? তোর এক মুখে দুই কথা। তুই যে ভিডিও বানাস ভিউর জন্য, এটা কেউই না বুঝলেও যারা বোঝার ঠিকই বুঝবে।
যখন মন্দির পাহারা দিয়েছিল মুসলিম ভাইয়েরা, তখন মিডিয়া আপলোড করেছিল সেই সব ছবি ভিডিও, আর এখন মন্দির ভাঙচুর হচ্ছে, মিডিয়া লুকিয়ে আছে। এ থেকে বোঝা যায় এইখানেও পলিটিক্স চলতেছে।
যখন ইন্ডিয়াতে মসজিদ ভাঙা হয়েছিল সেখন তোরা কইছিলি, যখন ইন্ডিয়াতে মুসলিম ভাইদের গায়ে হাত তোলা হয়েছিল সেখন তোরা কইছিলি, কই সেখন তো তোরা কোনো কথা বলস নাই। নাইতে ধইরা নিলাম ইন্ডিয়ায় হিন্দু বেশি মুসলিম কম, বাংলাদেশেও মুসলিম বেশি হিন্দু কম, কই আমরা তো মাইরা তোদের খেদাই দিতেছি না। আরেকটা কথা, যারা মন্দির ভাঙতেছে তারা কোনো মুসলমানই না। ইসলাম ধর্ম কোনো ধর্মকে ছোট করে দেখতে মানা করছে। ইসলাম ধর্ম একটা শান্তির ধর্ম। এই মুসলিমরা কল তোদের মন্দির অনেকবার পাহারা দিস, ভুললে হবে না, মনে রাখতে হবে।
তোমরা যে সনাতনীর উপর এত অত্যাচার করতেছ, তোমরা কি জানো আমরা সেই সনাতনী যে ধর্ম রক্ষার্থে আপন আপন মানুষের সাথে যুদ্ধ ঘোষণা করি।
তুমি যদি যুদ্ধের কথা বলো তাহলে তায়েফের যুদ্ধের কথা পুরো পৃথিবীর মনে আছে। ইসলাম ধর্মকে অত ছোট করে দেখো না। ইসলাম ধর্ম শান্তির ধর্ম হলেও ধর্মের কারণে হাতে তরোয়াল তুলতেও ভুলে না, এটা মাথায় রাখবা।
গাইস, এই ভিডিওটা দেখুন, তারপর আমি কিছু কথা বলতেছি। দুর্গা মণ্ডপে যদি মাদ্রাসার ছাত্ররা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করে তাহলে কপালে তিলক থাকতে হবে এবং পরনে ধুতি থাকতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা?
যদি মুসলিম দেশে থাকতে চাও তাহলে তোমাকে অবশ্যই ইসলাম গ্রহণ করতে হবে, আর তা না হলে।
হয়তো বা এই ভিডিওর জন্য আমার কিছু বলা লাগবে না, ওই সাওয়া যাবো এটাতেই যথেষ্ট। তো সেম ভিডিও আরেকটা জিনিস দেখলাম, মনে হয় এটাই কথা বলা লাগবে।
দুর্গা মণ্ডপে যদি মাদ্রাসার ছাত্ররা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করে তাহলে কপালে তিলক থাকতে হবে এবং পরনে ধুতি থাকতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা?
যদি মুসলিম দেশে থাকতে চাও তাহলে তোমাকে অবশ্যই ইসলাম গ্রহণ করতে হবে, আর তা না হলে।
দেশটা কারো বাপের না, ধর্ম যার যার, দেশ কিন্তু সবার। তো ফুরসত মে নিকাল।
তো আমি কিছুই বলবো না। ইন্ডিয়া কি তোর বাপের ছিল? সেখন তো বলস নাই। সেখন কই গেছিলে তোরা? যখন মুসলিমদের গায়ে হাত তুলছিল সেখন তোরা কই গেছিলি? যখন মসজিদ ভাঙছিল সেখন তোরা কই ছিলি? সেখন তো বলস নাই। তো ধর্ম নিয়ে ব্যবসা করা বন্ধ কর। ইসলাম ধর্ম কোনো ধর্মকে ছোট করে দেখতে শেখায় নাই। যারা মুসলিম হয়ে অন্য ধর্মকে ছোট করে দেখে তারা কোনোদিন মুসলিমই না। যারা মুসলিম তারা কোনোদিন যুদ্ধে যায় না, তারা সবসময় শান্তিই চায়। তো সবশেষে আরেকটা কথা, এইসব ভিডিও বন্ধ কর, ভালো ভিডিও বানা, মনে হয় এটাই ভালো হবে তোর জন্য। তো দেখা হবে নেক্সট ভিডিও, খুদা হাফেজ।